গাজীপুরে রাতে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের পরিপ্রেক্ষিতে আজ থেকে সারা দেশে বিশেষ অভিযান পরিচালনা করবে যৌথ বাহিনী। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট।
বর্তমান ব্যাপক আলোড়ন তুলেছে অপারেশন ডেভিল হান্ট। আসলে এই অপারেশন ডেভিল হান্ট কি, চলুন জেনে নেওয়া যাক। দেশব্যাপী সন্ত্রাসবাদ দমন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা এবং অপরাধীদের আইনের আওতায় নিতে সারা দেশে শুরু করা হয় অপারেশন ডেভিল হান্ট নামে এক বিশেষ অভিযান। বিশেষ করে গাজীপুরের সাম্প্রতিক সহিংস ঘটনার পরিপ্রেক্ষিতে এই অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়। শনিবার বাংলাদেশ সরকার কর্তৃক এই অভিযান পরিচালনা করা হয়। শুক্রবার গাজীপুরের একটি এলাকায় ছাত্র ও সাধারণ জনগণের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এই ঘটনার ফলে বেশ কয়েকজন হতাহত হন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। ঘটনার পরপরই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অন্যান্য নিরাপত্তা সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে বৈঠকের মাধ্যমে দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত গৃহীত হয়। এরই ধারাবাহিকতায় অপারেশন ডেভিল হান্ট নামক বিশেষ অভিযান শুরু করা হয়। অভিযানটির মূল লক্ষ্য হল সন্ত্রাসীদের শনাক্ত ও গ্রেপ্তার করা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করা, জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা, সন্ত্রাসী সংগঠনগুলোর কার্যক্রম পর্যবেক্ষণ ও দমন করা, অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। বাংলাদেশের বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যৌথভাবে পরিচালনা করছে, যার মধ্যে রয়েছে Bangladesh police, rapid action battalion, border guard Bangladesh, Bangladesh সেনাবাহিনী, ডিটেকটিভ ব্রাঞ্চ। এই বাহিনীগুলো একযোগে অভিযান পরিচালনা করছে এবং সন্ত্রাসীদের ধরতে বিভিন্ন প্রযুক্তি ও গোয়েন্দা তথ্য ব্যবহার করছে। এই অভিযানের মাধ্যমে অপারেশন ডেভিল হান্টের প্রাথমিক ধাপে বেশ কয়েকজন সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে এবং বেশ কিছু অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে যে এই অভিযান দীর্ঘমেয়াদী হবে এবং সন্ত্রাসবাদের মূল উৎপত্তিস্থল চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে।